কি ইমামের পিছনে কিরাত নাই, ফাতিহা নাই, ইমামের পিছনে সূরা নাই, ফাতিহা নাই, ইমামের পিছনে। এই মসলাকে প্রমাণ করার জন্য ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআনে করিমের আয়াতটিকে হেডিং করেছেন, তার তলায় হাদিস বর্ণনা। আমরা ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পাঠ করি না। ইমাম সাহেবের পিছনে যিনারা আমরা মুক্তাদি নামাজ পড়ি, ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করি না, তাহলে কি আমাদের নামাজ হবে না? কোরআন কি বলছে? কোরআন তো নির্ভেজাল। আপনি তো কোরআনের আয়াতটাকে দুর্বল বলতে পারবেন না, এই আয়াতটি দুর্বল। কোরআনের আয়াত মনসুখ আছে, কোরআনের আয়াতের হুকুম বাতিল আছে, ওগুলো আছে, উল্লেখ করা আছে, কিন্তু কোনো আয়াত দুর্বল নাই। হাদিসের ভিতরে সহি, হাসান, জয়ীফ, গরিব, দুর্বল হাদিসের ভিতরে আছে, কিন্তু কোরআনে নাই। 9 পারা সূরা আরাফ মনে রাখবেন, কোরআনের আয়াতগুলো এবং হাদিসগুলো। আজকে ক্লাসের মতো ক্লাস করা হয়েছে আজকে, যেরকম বাচ্চাদেরকে পড়ানো হয়, ছেলেদেরকে মাদ্রাসায় হাদিস পড়াই আমরা, ঠিক ওই ক্লাসের মতোই ক্লাস হয়েছে আজকে। আজকে অন্য আলোচনা ইনশাআল্লাহ খুব বেশি হবে না, হাদিসগুলোর উপর আলোচনা হবে। কোরআন 9 পারা সূরা আরাফ মনে রাখবেন, 9 পারা সূরা আরাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসাতু লাআল্লাকুম তুরহামুন। নামাজ হচ্ছে আমাদের দুই প্রকার, মনে রাখবেন। কিছু নামাজে জোরে কিরাত পাঠ করা হয়, ইমাম সাহেব জোরে কোরআন শরীফ পড়ে, ফজরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ ইমাম সাহেব জোরে কিরাত পাঠ করে, এটা ওয়াজিব। যদি ভুলবশত কোনো ইমাম জোরে পাঠ করলো না, ফজরে, মাগরিবে, ইশাতে গোপনে পাঠ করলো, আহিস্তা আহিস্তা গোপনে গোপনে পাঠ করলো, সহু সেজদা লেগে যাবে, সহু সেজদা তার উপর ওয়াজিব হয়ে যাবে। আর কিছু নামাজ আছে কি ইমামের জন্য জরুরি ওয়াজিব গোপনে পড়ানো, সিররি নামাজ বলা হয়, গোপনে, যেরকম জোহরের নামাজ, আসরের নামাজ। পুরো পৃথিবীতে যতগুলো নামাজি আছে, যতগুলো ইমাম আছে, যেই মতের ইমাম হোক, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ, ইমাম জুফার, যেই মতের ইমাম হোক না কেন, জোহরের নামাজ, আসরের নামাজে গোপনে গোপনে কিরাত পাঠ করা ইমামের জন্য ওয়াজিব। কিন্তু কোনো ইমাম যদি জোরে পড়লো, কিরাত পাঠ করলো, জোহরের নামাজে, আসরের নামাজে সূরা ফাতিহা বা সূরাটা জোরে পড়লো, প্রকাশ্যভাবে, গোপনে পাঠ করলো না, তারপর সহু সাজদা ওয়াজিব হবে। কি হবে? সহু সাজদা ওয়াজিব হবে। তো ইমামের পর যখন সহু সাজদা ওয়াজিব হবে, তো মুক্তাদির পর সহু সাজদা ওয়াজিব হবে না? হবে না?
ইমামের পর সহু সাজদা ওয়াজিব ভুলের কারণে, তো ইমাম সহু সাজদা করবে ভুলের, তো মুক্তাদি করবে না করবে না? আপনি যদি ভাবেন কি আমি তো ভুল করিনি, ভুল তো ইমাম সাহেব করেছে, সুতরাং ইমাম সাহেব আকাশ সহু সাজদা করুক, আমরা সব দাঁড়িয়ে থাকি, আমরা সাজদা করবো না, সহু সাজদা করবো না, তাহলে আপনার নামাজ হবে? আপনার নামাজ হবে না। আপনি ইমামের বিরোধিতা করবেন, তাহলে আপনার নামাজ হবে না। কোরআনে কারীমের ভিতরে ইমাম আবু হানিফার নিকটে, ইমাম শাফির নিকটও 14টি আয়াতে সাজদা তিলাওয়াত রয়েছে। সাজদা তিলাওয়াতের আয়াত কটি রয়েছে? 14। ইমাম আবু হানিফার নিকটেও 14, ইমাম শাফির নিকটেও 14। ইমাম আবু হানিফার নিকটে সূরা হাজের প্রথমটা, দ্বিতীয়টা নাই, আর সূরা সাদও আছে। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নিকটে সূরা হাজের দুইটো আছে, সূরা সাদের ভিতরে সাজদা মানেন না। সুতরাং 14টি আয়াতে সাজদা তিলাওয়াত রয়েছে। নামাজের ভিতরে যদি কোনো ইমাম সাজদার আয়াতকে পাঠ করে, 30 পারাতেও রয়েছে, বুঝতে পারছেন তো? দুইটো রয়েছে 30 পারাতে। সাজদার আয়াতকে যদি, সাজদা তিলাওয়াতের আয়াতকে যদি পাঠ করে কোনো ইমাম নামাজে, তাহলে ইমামকে সাজদা করতে হবে। কি করতে হবে? সাজদার আয়াত পাঠ করতে সাজদা করতে হবে। এবার জোহরের নামাজে ইমাম সাহেব সাজদার আয়াত পাঠ করছে, তো ইমামকে বলে দেওয়া উচিত কি ভাই, জোহরের নামাজে প্রথম রাকাতে আমি যে সূরা পড়বো তাতে সাজদার আয়াত রয়েছে, আমি সাজদা যাব, তোমরাও সাজদায় যাবে, এটা বলে দেওয়া উচিত। সাধারণ মানুষ তো সব মশলা জানে না। এবার ইমাম সাহেব জোহরের নামাজে সাজদার আয়াত তিলাওয়াত করেছে, সাজদা তিলাওয়াতের আয়াত পাঠ করেছে, ইমাম সাহেব সাজদাতে চলে গেছে, আপনি যাবেন না যাবেন না? হ্যাঁ, যাবেন না যাবেন না? যাবেন। কেন যাবেন? আপনি তো পাঠ করেননি, আপনি তো শুনতেও পাননি। সাজদার আয়াতটাকে জোহরের নামাজে বা আসরের নামাজে ইমাম পাঠ করেছে, আপনি পাঠ করেননি, মুক্তাদি পাঠ করেননি, মুক্তাদি শুনতেও পায়নি। ইমাম সাজদা করবে, আপনাকেও করতে হবে। ইমামের তিলাওয়াত মানে আপনার অটোমেটিক তিলাওয়াত। ইমামের সহু সাজদা যেখানে ওয়াজিব হবে, ভুল হবার কারণে আপনার অটোমেটিক সহু সাজদা আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। তাহলে ইমামের কিরাত আপনার কিরাত হবে না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই রকমের নামাজকে কোরআনে কারীমের ভিতরে বলছেন। কিছু নামাজ আছে প্রকাশ্যভাবে, ফজর, মাগরিব, ইশা, আর কিছু নামাজ গোপনে, ওকে সিররি বলা হয়, জোহর আর আসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই রকমের নামাজকে কোরআনে বর্ণনা করছেন। ওয়াইজা কুরিয়াল কোরআন, যখন কোরআন শরীফ পাঠ করা হবে, কোরআন শরীফ যখন পড়া হবে নামাজে, ফাসতামিউ, কান লাগিয়ে শোনা, যদি শোনা যায়, ফজরে, মাগরিবে, ইশা শোনা যাবে, যদি শোনা যায় তো শুনবেন, আর যদি শোনা না যায়, অনেক দূরে আছেন, মাইকের ব্যবস্থা নাই, বা জোহরের নামাজে শোনা যাবে না, আসরের নামাজে শোনা যাবে না, যাবে? আসরের নামাজে কিরাত শুনতে পান? গোপনে কিরাত তো ওয়াজিব ইমামের জন্য। আসরে শুনতে পাবেন না, জোহরে শুনতে পাবেন না, বা আপনি ইশার মাগরিবও শুনতে পেলেন না, অনেক দূরে আছেন, পিছনে আছেন, মাইকের ব্যবস্থা নাই, তাহলে আপনি আবার পাঠ করবেন নাকি? সূরা ফাতিহা বা সূরা পাঠ করবেন নাকি ইমামের পিছনে? আল্লাহ কোরআনে দুইটি শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ আহকামুল হাকিমিন, সব থেকে ভালো আল্লাহ জানেন, তার থেকে বেশি কেউ জাননেওয়ালা নাই পৃথিবীতে। ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসাতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শরীফ পাঠ করা হবে, ইমাম কোরআন পড়বে, ফাসতামিউ লাহু, কান লাগিয়ে শোনো যদি শোনা যায়, আর শোনা যদি না যায় তাহলে আপনি আবার কিছু পাঠ করবেন নাকি? না। ওয়ানসাতু দ্বিতীয় শব্দকে আল্লাহ ব্যবহার করেছেন কি চুপ থাকতে হবে, সাইলেন্ট, চুপ থাকতে হবে, কিছু পড়া যাবে না। লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তোমাদের উপরে বর্ষিত হবে। এটা হচ্ছে কোরআনে কারীমের আয়াত। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, পৃষ্ঠা নম্বর 146, প্রথম খণ্ড, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি এই কোরআনে কারীমের আয়াতকে তিনি হেডিং করেছেন। হেডিং করার পর এই মসলাকে প্রমাণ করার জন্য কি ইমামের পিছনে কিরাত নাই, ফাতিহা নাই, ইমামের পিছনে সূরা নাই, ফাতিহা নাই ইমামের পিছনে, এই মসলাকে প্রমাণ করার জন্য ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআনে কারীমের আয়াতটিকে হেডিং করেছেন, তার তলায় হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم إنما جعل الإمام ليتم به فإذا كبر فكبروا وإذا قرأ فانصتوا وإذا قال سمع الله لمن حمده فقولوا اللهم ربنا لك الحمد। হযরত আবু হুরায়রা বলছেন কি তিনি বললেন কি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলছেন ইন্নামা জুইলাল ইমাম, কে নিশ্চয় ইমাম তৈরি করা হয়েছে লিয়ুতাম্মা বিহি, ইমামের অনুসরণ করতে হবে আপনাকে, ইমামের বিরোধিতা করতে পারবেন না। ইমামের ভুল হলে আপনার ভুল, ইমামের সঠিক হলে আপনার সঠিক, বুঝতে পারছেন না পারছেন না? ইমামের পর সহ সাজদা ওয়াজিব হলে আপনার পর অটোমেটিক ওয়াজিব। ইমাম আয়াতে সাজদা তিলাওয়াত করলে সাজদা করতে হবে, আপনার পর অটোমেটিক ওয়াজিব। ইন্নামা জুইলাল ইমাম লিয়ুতাম্মা বিহি, ইমাম এই জন্যই তৈরি করা হয়েছে কি ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম আল্লাহু আকবার বলবে তোমরাও আল্লাহু আকবার বলবে। ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম নামাজে যখন যাবে রুকুতে সাজদাতে আল্লাহু আকবার বলে তোমাদেরকে আল্লাহু আকবার বলতে হবে। ওয়াইদা কারা ফানসাতু, ইমাম যখন কোরআন পাঠ করবে, ইমাম যখন কোরআন শরীফ পড়বে নামাজে, ওয়াইদা কারাল ইমাম ফানসাতু, তখন মুক্তাদিরকে সাইলেন্ট থাকতে হবে, চুপ থাকতে হবে মুক্তাদিরকে। ওয়াইদা কারা ফানসাতু, এখানে বললো না ওয়াইদা কারাল ইমাম ফাকরাউ, কি ইমাম পাঠ করলে তোমরাও পাঠ করো, এটা তো আল্লাহ নবী বলেনি। ইমাম ওয়াইদা কারাল ইমাম ফানসাতু, ইমাম পাঠ করলে কোরআন শরীফ পড়লে তোমাদেরকে চুপ থাকতে হবে, সাইলেন্ট থাকতে হবে। ফানসাতু বহু বচন ব্যবহার করা হয়েছে।
সকল মুক্তাদিকে চুপ থাকতে হবে, ইমাম যখন পাঠ করবে। ওয়াইজা কালাল ইমাম সামিআল্লাহু লিমান হামিদা, যখন ইমাম বলবে সামিআল্লাহু লিমান হামিদা, ফাকুলু আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ, মুক্তাদি কি বলবে? আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ বলবে। তাহলে বোঝা গেল ইমাম পাঠ করবে আর মুক্তাদিকে কি করতে হবে? শুনতে হবে। এবং নাসাই শরীফ হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, ইনসারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সালাতিন জাহারা ফিহা বিল কিরাত, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। এইরকম নামাজ যাতে জোরে কিরাত ছিল, ফজর, মাগরিব, ইশা জোরে কিরাত ছিল, নামাজ শেষ করলেন। ইনসারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সালাতিন জাহারা ফিহা বিল কিরাত, জোরে কোরআন ছিল, নামাজকে শেষ করলেন। নামাজ শেষ করার পর আল্লাহ নবী বলছেন, হাল কারা আহাদুম মিনকুম আনিফা, কে তোমাদের ভিতর থেকে, মুক্তাদিদের ভিতর থেকে, নামাজিদের ভিতর থেকে, মুসল্লিদের ভিতর থেকে, মুক্তাদির ভিতর থেকে কেউ কি কোরআন পাঠ করছিল নাকি সূরা ফাতিহা আমার পিছনে? কেউ পাঠ করছিল সূরা ফাতিহা আমার পিছনে? কালা রাজুলুন নাম ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ উঠে বললে কি হ্যাঁ, আমি পাঠ করছিলাম আপনার পিছনে সূরা ফাতিহা, আমি পড়ছিলাম সূরা ফাতিহা আপনার পিছনে। কালা মালি নাসিল কোরআন, বলে কি হয়েছে, কোরআনের সাথে আমি ঝগড়া করছি? একটা হাদিস আছে নাসাই শরীফে, কাদ খালাজানিহা, আমার ডিস্টার্ব হয়ে যাচ্ছে, খালাল ডিস্টার্ব, আমি পাঠ করতেই পারছি না। মালি নাসিল কোরআন, কি হলো, কোরআনের সাথে আমি ঝগড়া করছি, বাধা পড়ে যাচ্ছে, কোরআন পাঠ করতে পারছি না। ফান্তান নাস আনিল কিরাতি হিনা সামিউ যালিকা মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা ইমামের পিছনে যে লোকটি পাঠ করছিল সূরা ফাতিহা থেমে গেল, থেমে গেল, আর পাঠ করছে না, থেমে গেল, সূরা ফাতিহা আর পাঠ করছে না। মানা করলেন, আল্লাহ নবী নিষেধ করলেন, থেমে গেল। এবং মুসলিম শরীফ ফাইজা কারা ফানসাতু, মুসলিম শরীফ 174 পৃষ্ঠার হাদিস, কে আল্লাহ নবী যখন কিরাত করতেন, ফাইজা কারাল ইমাম, যখন ইমাম কিরাত করতো, ফানসাতু, সমস্ত মুক্তাদিরা সাইলেন্ট থাকতো, চুপ থাকতো। এই কোরআনে কারীমের আয়াত ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসাতু লাআল্লাকুম তুরহামুন নামাজের ব্যাপারে অবতীর্ণ হয়েছে। এবং কিছু কিছু লোক বললেন কি খুতবার ব্যাপারেও অবতীর্ণ হয়েছে। তো নামাজের ব্যাপারেও অবতীর্ণ আর খুতবার ব্যাপারেও অবতীর্ণ। জুমার যখন খুতবা হয় সাইলেন্ট থাকতে হবে, ঠিক নামাজও সাইলেন্ট থাকতে হবে, ইমামের পিছনে কেরাত করা যাবে না। সহিহ মুসলিম শরীফ পৃষ্ঠা নম্বর 215, হযরতে যায়েদ ইবনে সাবিত বলছেন, লা কিরাতা মাল ইমামে ফি শাইইন, কে নামাজের কোনো অঙ্গে ইমামের সঙ্গে কিরাত করা যাবে না। নামাজের কোনো অঙ্গে কোনো জায়গায় ইমামের সঙ্গে কিরাত করা যাবে না, সূরা ফাতিহা পাঠ করা যাবে না, পড়া যাবে না। নম্বর 5।